আল্লাহ নিজে বলেছেন তোমরা বড় বড় বিল্ডিং বানাও, এমনভাবে বানাও, এত সুন্দর করে বানাও, এমন ডিজাইন করে বানাও যে তোমাদেরটা দেখলে মনে হয় তোমরা মনে হয় চিরকাল দুনিয়াতে তোমরা দুনিয়াতে অবস্থান করবে। তার মানে এরা আমাদের তুলনায় আসলে তাদের জ্ঞান কম ছিল, ব্যাপারটা এরকম না। আল্লাহ নিজে যেহেতু তাদের বিল্ডিংয়ের কথা, বড় বড় বিল্ডিংয়ের কথা আল্লাহ নিজে যেহেতু কোরআনে বলেছেন, তার মানে এদেরও কি ছিল? জ্ঞান ছিল। আল্লাহ তাআলা তাদের এলাকাতে প্রচুর বরকত দিয়েছিলেন। জমিগুলো ছিল একেবারে উর্বর জমি, সব ধরনের ফল ফসল সেখানে উৎপন্ন হতো। অর্থাৎ একদিকে তারা শারীরিকভাবে খুব শক্তিশালী ছিল, অন্যদিকে আর্থিকভাবেও তারা কি ছিল? অনেক শক্তিশালী ছিল, স্বাবলম্বী ছিল, আর্থিকভাবেও তারা স্বাবলম্বী ছিল। এই জাতি শারীরিকভাবে শক্তিশালী হয়ে, আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে দুনিয়াতে তারা বেশ কিছু অন্যায় কাজ করত।